আজকে যে সিঙ্গারা তৈরি করছেন এটাতে কিসের মাংস দিয়েছেন?
এটা খাসির মাংস, খাসির।
আমরা আহসানগঞ্জের হাটে নতুন মৌসুমি ফল হিসেবে আমরা ঠিক যেমনটি দেখছি যে এখানে বাঙ্গি উঠেছে, শিং মাছ দেখছি, এগুলো কত করে কেজি চাচ্ছেন?
600, 600।
600 টাকা কেজি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমি মোহাম্মদ নওয়াজ শরীফ। আমি আজকে অবস্থান করছি আহসানগঞ্জ হাটের যে পাইকারি কাঁচা বাজার রয়েছে সেখানে। এখানে দেখছি যে কাঁচা তরকারি বিক্রি হচ্ছে। আঙ্কেলের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
জি, আজকে বাজার দর কেমন দেখলেন?
বাজার করলার বাজার হলো 1400 1200 বিক্রি, খুচরা 40 টাকা 30 টাকা বিক্রি, 30 টাকা।
জি, 30 টাকা কেজি যাচ্ছে। আজ শসা কত করে কেজি বিক্রি করেছেন আজকে?
শসা 20 10,
20, 10। আর পটল কত করে গেছে আজকে?
পটল বাজার 30 40,
আর ঢেঁড়স কত করে নিয়েছেন আজকে?
ঢেঁড়স কিনা হলো 20 টাকা, বিক্রি 25 30।
20 টাকা, 25 টাকা, 30 টাকা এরকম চলেছে।
হ্যাঁ,
জি, আপনার বাসা কোথায় আঙ্কেল?
আর বাড়ি আত্রাই।
আত্রাই। জি, ঠিক আমরা যেমনটি শুনলাম যে দুপুরের পরিবেশ, সকলে চলে গেছে এখন বাজার করে, বাজার প্রায় শেষ সকলের। আর কাজের দিন এই কারণেও আজকে আহসানগঞ্জের হাটে ঠিক তেমনটি ভিড় দেখছি না। সকালে কেমন ভিড় হয়েছিল আঙ্কেল?
ভালোই ভিড়।
ভালো ভিড় হয়েছিল। জি, পাশাপাশি যে এই পাশে একজন আঙ্কেল রয়েছে তার সাথে একটু কথা বলার চেষ্টা করব এবং এই যে তরই রয়েছে, করলা রয়েছে, দাম জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখিছে।
জি, এই যে ঢেঁড়স এগুলো কত করে বিক্রি করেছেন আজকে?
আজকে ঢাঁড়স বিক্রি করেছি 30 টাকা কেজি,
30 টাকা কেজি। আর এই যে তরই দেখছি এগুলা 30 টাকা।
তরই 30, করলাও 30 টাকা।
আর করলা, দেশি করলা সব 30 টাকা করে কেজি বিক্রি করেছেন। জি, আর এই যে শসা এগুলো কত করে কেজি বিক্রি করেছেন?
15 টাকা 20 টাকা কেজি।
15 টাকা 20 টাকা কেজি। অন্যান্য হাটের তুলনায় আজকের দাম কেমন দেখছিলেন?
আজকের দাম তো একটু একটু ইয়ের মধ্যে আছে, মধ্যে।
মানে স্বাভাবিকই রয়েছে। জি, পাশাপাশি এখানে দেখছি যে দেশি কুমড় রয়েছে, আমরা এখানে একটু দাম জানার চেষ্টা করব। এখানে একজন আঙ্কেল রয়েছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
জি, এই যে কুমড় তুলেছেন এগুলা কোথা থেকে এনেছেন?
এটা সিগড়ে থেকে এসছি।
সিংড়া থেকে নিয়ে এসেছেন। এগুলা পার পিস কত করে বিক্রি করছেন?
30 টাকা, 40 টাকা, 20 টাকা, 10 টাকা।
30 টাকা, 40 টাকা, 20 টাকা, 10 টাকা, মানে সাইজ অনুযায়ী।
হ্যাঁ।
জি, ঠিক যেমনটি দেখছিলাম। এখানে আরেকজন আঙ্কেল রয়েছেন, তার সাথেও কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
জি, এই যে মূলা দেখছি, এগুলো কত করে কেজি বিক্রি করেছেন আজকে?
মূলা এলে 10 টাকা কেজি,
10 টাকা কেজি বিক্রি করেছেন। আর এই যে বেগুন 30 টাকা কেজি বিক্রি করেছেন।
বাগুন 30 টাকা কেজি,
আর পটল কত করে নিয়েছেন আজকে?
করলা কিনেছি 35,
35। বিক্রি করেছেন কত করে?
40।
40 টাকা করে কেজি বিক্রি করেছেন। জি দর্শক শ্রোতা, পাশাপাশি আমরা যে এখানেও কয়েকটি দোকান রয়েছে, এখানেও একটু কথা বলার চেষ্টা করব। ভাইয়া ভালো আছেন? জি, আজকে কাঁচা বাজার কত করে, কাঁচা ঝাল কত করে বিক্রি করছেন?
70 টাকা কেজি,
70 টাকা কেজি। আর এই যে ফুলকপি রয়েছে এগুলো কত করে কেজি চলছে আজকে?
120 টাকা কেজি। আর করলা কত করে চলছে জানেন?
করলা 30,
আর এই যে আলু দেখছি, দেশি আলু, এগুলো কত করে কেজি যাচ্ছে আজকে?
60 টাকা কেজি।
60 টাকা কেজি। জি ঠিক, আমরা যেমনটি শুনছিলাম যে আহসানগঞ্জের হাটে কাঁচা বাজারের দরদাম আমরা জানছিলাম। এখানে দেখছি একজন শিং মাছ এনেছেন। তো আঙ্কেল, এই যে শিং মাছ দেখছি, এগুলো কত করে কেজি চাচ্ছেন?
600, 600।
600 টাকা কেজি। এগুলো কোথাকার মাছ আঙ্কেল?
আত্রাত
ইয়ে পুকুরের না বিলের?
বিলের।
বিলের মাছ। ঠিক, যেমনটি দেখছিলাম যে আঙ্কেল এগুলো 600 টাকা করে কেজি চাচ্ছিলেন। ভালো আছেন আঙ্কেল?
হ্যাঁ ভালো।
জি, এই যে রসুন আজকে কত করে কেজি বিক্রি হলো?
আজকে 190 টাকা।
190। আর পেঁয়াজ কত করে কেজি যাচ্ছে আজকে?
আজকে বেশ 62 টাকা 63 টাকা পাইকারি।
আর মুন কত করে চলছে আজকে পেঁয়াজের?
হলো 2480।
2480। এই যে আদা দেখছি, এগুলো আদা কত করে চলছে?
আদা চলছে হলো 220 টাকা কেজি পাইকারি।
আর এই যে কুমড় দেখছি, মিষ্টি কুমড়া।
ওলা 750 টাকা মুন।
আর এই যে কাঁচা ঝাল।
70 টাকা কেজি।
আর এই যে লেবু দেখছি, এগুলো কি দেশি লেবু?
না, চাইনা 3।
চাই না। এগুলো কত করে হালি বিক্রি করছেন নাকি?
10 টাকা, 10 টাকা।
10 টাকা হালি বিক্রি করছেন। আপনার নাম কি আঙ্কেল?
জাহিদুল ইসলাম, বদরপুর।
আমার বাসা কোথায়? বজরপুর থেকে এসেছেন। জি দর্শক শ্রোতা, আপনারা বজরপুরে যদি কে থেকে থাকেন তাহলে আঙ্কেলকে যদি চিনে থাকেন তাহলে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দর্শক শ্রোতা, আমরা যেমনটি আহসানগঞ্জের হাটের কাঁচা বাজারের আপডেট দেওয়ার চেষ্টা করছিলাম, এখানে একজন ছোট্ট ভাই রয়েছে, তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। দেখছি তিনি বেচা কিনা করছেন। ভাইয়া ভালো আছেন? জি, এই যে সাজনা দেখছি, এগুলো কত করে কেজি বিক্রি করেছেন আজকে? 70 টাকা কেজি বিক্রি করেছেন। আর এই যে করলা, এগুলো কত করে কেজি বিক্রি করছেন? 40 টাকা কেজি বিক্রি করেছেন। জি, আপনার বাসা কোথায়? ঘোষপাড়া। ঘোষপাড়া থেকে এসেছেন। জি জি, পাশাপাশি এখানে আরেকজন রয়েছেন ছোট, এই ভাইয়ের সাথেও কথা বলার চেষ্টা করবো। ভাইয়া ভালো আছেন? এই যে বেগুন দেখছি, এগুলো কত করে কেজি? 10 টাকা। আর শসা দেখছি, এগুলো কত করে নিচ্ছিলেন?
শসা 20 টাকা কম,
শসা 20 টাকা। আর এই যে চিচিঙ্গা দেখছি, এগুলো কত করে?
30 টাকা।
30 টাকা কেজি। আমরা আহসানগঞ্জের হাটে নতুন মৌসুমি ফল হিসেবে আমরা ঠিক যেমনটি দেখছি যে এখানে ব্যাঙ্গি উঠেছে। এখানে এক ভাই রয়েছেন, তার সাথে কথা বলার চেষ্টা করব। ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভাই,
জি, এই যে ব্যাঙ্গি, এগুলো কি পিস ভাবে না কেজি ভাবে বিক্রি হচ্ছে?
পিস ভাবে ভাই।
পিস ভাবে বিক্রি হচ্ছে। এই ছোটগুলো কত করে পিস নিচ্ছেন?
ছোটগুলা 20 টাকা, 15 টাকা, 10 টাকা,
20 টাকা, 15 টাকা, 10 টাকা। আর এই যে বড়গুলো, এগুলো কত করে নিচ্ছেন?
30 টাকা, 40 টাকা, মানে যার থেকে সেরকম রাখা যায়।
জি, আপনারা এগুলো কোথা থেকে এনেছেন ভাইয়া?
নাটোর গুরদাসপুর থেকে।
নাটোর গুরুদাসপুর থেকে এনেছেন, মানে ওখানে এগুলোর চাষ হয়। জি, আপনার বাসা কোথায় ভাইয়া?
আমার বাসা নাজিরপুরে।
নজিপুর থেকে এসেছেন। জি ঠিক, আমরা এখানে যেমনটি দেখছি যে মৌসুমি ফল, এর আগে আমরা যেমনটি দেখছিলাম যে কিছুদিন আগে বিশেষ করে মানুষরা বেশি তরমুজ খেত, কিন্তু এখন দেখছি যে এই ব্যাঙ্গি উঠেছে আহসানগঞ্জের হাটে। আপনারা চাইলে সামনের হাটে আসতে পারেন এবং সামনের হাটে, ভাই কি আপনি কি সামনের হাটেও দোকান দিবেন?
জি, সামনের হাটেও ভাইয়েরা দোকান দিবেন, আপনারা এসে কিনে নিতে পারেন। জি দর্শক শ্রোতা, এই ছিল আজকের আহসানগঞ্জের হাটের কাঁচা বাজারের আপডেট। আজকের জার্নিতে সঙ্গী হয়েছিল আমার সাথে আমার ভাই রিফাত। আমরা দুইজন এসেছিলাম কাঁচা বাজারের আপডেট দেওয়ার জন্য আপনাদের। আমরা একটু সামনে যাব, একটু কিছু খাবো, তারপরে বাসার দিকে রওনা দিব। দর্শক শ্রোতা, আমরা এখন যেখানে অবস্থান করছি আহসানগঞ্জের হাটে যেই বিখ্যাত সিঙ্গারা রয়েছে, এই সিঙ্গারা খেতে দেখছেন যে লোকজন প্রচুর পরিমাণে ভিড় করে, বিশেষ করে বৃহস্পতিবারে হাটে। প্রত্যেক বৃহস্পতিবারে হাটে এখানে মাংসের সিঙ্গারা পাওয়া যায়। এখানে আঙ্কেল রয়েছেন, তার সাথে কথা বলার চেষ্টা করব। ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
জি, আজকে যে সিঙ্গারা তৈরি করছেন এটাতে কিসের মাংস দিয়েছেন?
এটা খাসির মাংস, খাসির।
খাসির মাংস। কত করে পিস নিচ্ছেন আজকে সিঙ্গারা?
15 টাকা, 15 টাকা, 15 টাকা পিস।
15 টাকা 15 টাকা পিস নিচ্ছেন। জি,
পোলট্রি হলো 10 টাকা পিস। আর খাসি
পোলট্রি 10 টাকা পিস। কি বার করে আপনারা এখানে দোকান দেন?
প্রতি বৃহস্পতিবার।
প্রত্যেক বৃহস্পতিবার করে এখানে দোকান দেন। সিঙ্গারা ছাড়া আর কি কি বিক্রি করেন?
সিঙ্গারা, পেঁয়াজি, মিষ্টি সিঙ্গারা, মোনাক্কা।
মিষ্টি সিঙ্গারাও রয়েছে, মোনাক্কাও বিক্রি করেন আপনারা। জি দর্শক শ্রোতা, আপনারা যদি আহসানগঞ্জের হাটে যে বিখ্যাত সিঙ্গারা রয়েছে সেই সিঙ্গারা যদি খেতে চান তাহলে চলে আসতে পারেন আহসানগঞ্জের হাটে। তো দর্শক শ্রোতা, সকলেই ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। Mohammad Nawaz Sharif, Facebook page Atrai Upazila.